এটা ভাই কারচুপি নতুন এই সপ্তাহ নতুন আছে কারচুপি।
কারচুপি, অনেক সুন্দর একটা কারচুপি মাল দেখতেছি। এই যে কারচুপির আগে পেটিগুলো দেখাই দেই।
এটা দেখেন কালার ভাই, 10টা কালার ভাই।
এই যে দেখেন
এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা কালার পাবেন।
10 টাকা। এটা হলো একটা ডিজাইন, নিচেটা হলো আরেকটা ডিজাইন, তারপরেরটা হলো আরেকটা ডিজাইন, তারপরেরটা আরেকটা ডিজাইন।
জি ভাই, এটা দেখেন, এটা ভাই, এটা দেখেন কারচুপি।
অর্থাৎ এখানে ডিজাইন আছে অসংখ্য ডিজাইন।
এটা ভাই সামনে আসেন,
এগুলো যত স্বাস্থ্যবান মানুষ আছে ইনশাল্লাহ সবার হবে।
ফ্রি সাইজ। জি ভাই, সবার জন্য ভাই।
এই যে দেখেন হিসাবে কিন্তু ওনায় দুইটা বানাতে পারবো থ্রি পিস। এই যে দেখেন নিজের কাজটা দেখাই দিলাম।
এটা দেখেন, এটা দেখেন ভাই,
এই যে দেখেন মাত্র কত সুন্দর মাল।
এটা ব্যাক পার্টটা দেখেন কাজ আছে, ব্যাক পার্টটার মধ্যে প্রিন্টের কাজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারা সোজা করে নিচে রাখেন।
এটা সোজা নিচে দেখেন,
এই যে দেখেন এটা হলো কারচুপি থ্রি পিস। দাম দরতাছেন কত?
মাত্র 350 টাকা, 450 টাকা থ্রি পিস, মাত্র 350 টাকা।
কি বলেন, আসলে দিবেন?
জি ভাই, আসলে ভিডিওতে যা বলতেছি তাই ভাই, মাত্র 350 টাকা ভাই।
দেখেন ভাইজান, এইসব মাল কিন্তু অন্য সব জায়গা থেকে 500 টাকা নিতে হবে।
আমি মাত্র দিতেছি মাত্র 350 টাকা ভাই। প্রত্যেকটা ডিজাইনের 10 টাকা করে কালার আছে ভাই, মাত্র 350 টাকা।
500 টাকার থ্রি পিস, 500 টাকার থ্রি পিস 350।
এখন সালোয়ারের কাপড় সুতি, সুতি।
সেলার হবে এক কালার সুতি, হাতা এটা জামা থেকে হাতা নিতে পারবো, তারপর হাতা আসটা দেওয়া আছে।
এবার হাতা জামা থেকে হাতা, ঠিক আছে? সামনে হাতা দেখেন, নামাজিও না ভাই, নামাজিও না,
বিশাল বড় নামাজি ওড়না এবং টার্সেল বসানো আছে।
নামাজিও না, মাত্র 350 টাকা ভাই।
দাম দিতেছেন কত? 350।